নিলয়কে বিয়ে করতে হিমির হুমকি। এই খবরটা দেখে অনেকে অবাক, আবার অনেকে রেগে গেছেন। ফেসবুকে এমন শিরোনাম ছড়াচ্ছে যেখানে দেখা যাচ্ছে হিমি কাঁদছে আর নিলয় চুপচাপ বসে। মানুষ বলছে এটা কি সত্যি নাকি শুধু জনপ্রিয়তা পাওয়ার জন্য বানানো কিছু। তবে ছবির ভেতরে একটা রহস্য আছে, কারণ এদের মুখভঙ্গি, পোশাক, এমনকি লোকেশনও অনেকটা নাটকের মতো লাগছে। কিন্তু বড় বড় পেজ বা মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এমন খবর ছড়ালে মানুষ তো অবিশ্বাস করবেই না। আর আপনি আমি যখন এসব দেখি তখন না বুঝে মন্তব্য করে ফেলি, কেউ গালি দেয়, কেউ মজা নেয়। এভাবেই সামাজিক মিডিয়াতে আমরা ধীরে ধীরে আসল ঘটনা থেকে দূরে চলে যাচ্ছি। এই দৃশ্য সত্যিই নাকি নাটকের সঠিক তথ্য এখনও নিশ্চিত নয়। তবে যা কিছুই হোক, আপনি কি মনে করেন এভাবে খবর উপস্থাপন ঠিক? মতামত দিন কমেন্টে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।